টিয়া পাখি ধরা পড়ছে, টিয়া পাখি অর্থাৎ টিয়ার মতো দেখলেই টিয়া পাখি মাছ নাম হয়ে গেছে। এই দেখে চারিদিকে লোকজন একটা পাগল হয়ে গেছে, একটা সবাই যার যার মতো করে দৌড়ে দেখতে গেছে। আপনারাও কি দেখতেছেন? তাহলে আমি এই টিয়া পাখিটা দেখাইতেছি। টিয়া পাখি মানে হচ্ছে টিয়া পাখির মতো ঠোঁট, দেখতে ওই রকম, তাই নাম রাখছে টিয়া পাখি। দীর্ঘ আটান্ন দিন সমুদ্রে মাছ ধরা বন্ধ হলে, এই বন্ধ পড়ার পরেই গেছে সাগরে, যাইয়ে একটা বিরল প্রজাতির মাছ পাইছে। এটা সাধারণত আসলে বাংলাদেশে হয় না, এটা বাইরে যেমন শ্রীলঙ্কায়, মালয়েশিয়ায়, থাইল্যান্ডে, সৌদিতে অ্যাভেলেবেল এই মাছগুলো পাওয়া যায়। এটা খাইতে নাকি অনেক সুস্বাদু, অনেকেই বলছে, কিন্তু আমরা তো খাওয়ার সৌভাগ্য হয় না, তা আপনাদের দেখাইতে চাই, আপনারা দেখা স্বাদ নিতে পারেন। ঘটনাটা ঘটছে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর আবু সালেক তেতাল্লিশ নামের এক তেতাল্লিশ, অর্থাৎ তার বয়স তেতাল্লিশ বছর বয়স, এক জেলের যারা ধরা পড়ছে বিরল প্রজাতির সাইডের টিয়া পাখি বা প্যারট মাছ। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে এই মাছগুলো আলিপুর মৎস্য বন্দরে মূলত নিয়ে আসে। তারপরে দেখা মোটামুটি কায়দায় চারিপাশে যখন খবর হয়ে গেছে যে এত সুন্দর একটা মাছ হচ্ছে, দৌড়ে আইয়ে পড়ছে। আইয়া তো সবাই দেখা দিয়ে শুরু করে গেছে। এরপর মূলত এই যে পাইছে একেবারে চট্টগ্রাম বাঁশখালী থেকে আল্লাহর দোয়া চার নামের একটা ট্রলারে সতেরো জেলে সহ সাগরে মাছ শিকারের উদ্দেশ্যে গিয়েছিলেন। চারটা মাছের ওজন মাত্র পাঁচ কেজি। মাছগুলো নিয়ে আসার পর থেকে মনে করো চারিদিকে একলে ফাটাইয়ে খবর পড়ছে যে নতুন নতুন মাছ আইছে, দৌড় দাও। এবার নিলামের মাধ্যমে পাঁচশো টাকা কেজি মাত্র, বিরল প্রজাতির মাছ, দাম কত? পাঁচশো টাকা। এইগুলো কিনছে আবদুল্লাহ নামে এক পাইকারি মাছ ব্যবসায়ী। স্থানীয়ভাবে মাছগুলোকে টিয়া বলা হলো, বৈজ্ঞানিক নাম হচ্ছে স্ক্যারাস জুফার। স্ক্যারাস জুফার এগুলোই হচ্ছে মাছগুলো সচরাচর বাংলাদেশে দেখা যায় না। দক্ষিণ উপকূলীয় আসলে জলসীমায় পাওয়া যায়। উনিশশো পঁচানব্বই সালে মাছটি শনাক্ত করা হয়েছিল বলে জানায় মৎস্য বিভাগ। তবে মজার বিষয় হলো সাংবাদিকরা মোটামুটি কায়দায় এটা নিয়ে দৌড়াদৌড়ি করছে এবং তারা যে নাম টাম দিচ্ছে প্যারট, যেই লাউ হেই কদু, এটি আবার টিয়া পাখি, কখনো কয় ইংরেজিতে কখনো কয় বাংলায়, মোটামুটি কায়দায় অজবল অবস্থা। এবারে এখন আবার নাম বৈজ্ঞানিক নাম কি স্কারাস জুফার, সবকিছু মিলিয়ে মোটামুটি একটা হজবল অবস্থা হয়েছে। যাই হোক, ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে যে সবাই মিলেমিশে যখন করছে তাহলে ঠিক আছে, এমন হোক, সবাই এরকম করুক, আমরাও করি, আমরাও দেখতে যাই। তবে আপনারা যদি দেখতে চান তাহলে আমার ভিডিওটা দেখেন, ভিডিও দেখলে আমরা শেষের দিকে পাইবেন না যে মাছটা আসলে কেমন, টিয়া পাখির মতো না কেমন কি। একটা মাছ তো মাছ, এই আবার টিয়া পাখির মতো হলে নাম থইতে হবে টিয়া পাখি। এই হলো রহ মন গড়া। এই রহ মন গড়ার কারণেই আমাদের সমস্যা। বৈজ্ঞানিক নাম আছে, বৈজ্ঞানিক নাম খুঁজবে, দেখবে, কথা বলবে। তাহলে এটা নিয়ে তো টিয়া পাখি, প্যারট পাখি, নানান পাখি পুরো এককালে পাগল হয়ে গেছে। বিভিন্ন জায়গায় পত্রিকা এই বিভিন্ন জায়গায় একলা দিয়ে টিয়া ফাড়াইয়া লাইছে। পরবর্তীতে মোটামুটি কায়দা সবাই দৌড়াদৌড়ি করছে, আল্লাহ কি মাছ এমন বিরল প্রজাতির, দাম হইলো পাঁচশো টাকা। আর এই আবার বিরল প্রজাতি, একদম বিরল প্রজাতি মানেই হইছে যে দাম হইতে হইবে সোনার মতো, মানুষ দেখে টেকে দৌড়ে হইবে। ঠিক আছে ভাই, দেখেন তাহলে এবার বক বক না করে আমার কথাটা আমরা শোনাই, দেখেন।